আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি হান্ডিতে পানি গরম করতে দিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে আমি প্রথমে বিনসগুলো ভেজে নেব। হালকা আছে বিনসগুলো ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা আছে ভেজে নিচ্ছি, বেশি ভাজা হবে না, বেশি ভাজা হলে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপরে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো হালকা আছে ভেজে নিচ্ছি। হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি গাজরগুলো তুলে নিচ্ছি। এইবার আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। সর্বনিম্ন ফ্লেমে দিয়ে ভাজতে হবে। হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
তবে আর দেরি কিসের, তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো ঝটপট বাড়িতে ফ্রাইড রাইস। খুব অল্প সহজে অল্প সময়ে তা হয়ে যাবে, তোমরাও বানিয়ে ফেলো। ভাজা হয়ে গেলে গুলো একটু হালকা আছে ভেজে নিচ্ছি ভালোভাবে। ভাজা হয়ে গেছে। এবার আমি গাজর কিশমিশগুলো ভেজে নিচ্ছি। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে একটু স্বাদটা বেড়ে যায়, আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে মিক্স করে আমি ভেজে নিচ্ছি। এবার এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক দু চামচ মতো চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করে দিতে পারেন, আমার কাছে গুঁড়ো করা ছিল না বলে আমি গোটা চিনি দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। তো ভাজা হয়ে গেলে আমি রাইসটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, রাইসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।